বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম Chandrima fashion ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটা হলো একটি হাতার ডিজাইন, বোরকার হাতার ডিজাইন। তো এই বোরকার হাতার ডিজাইনটা আমি কাটিং এবং সেলাই দুইটাই দেখিয়েছি। তো ভিউয়ার্স, আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই শিখে নিতে পারবেন আপনি এরকম সুন্দর একটি বোরকার ডিজাইনের হাতা। তো আমি প্রথমে কাটিংটা দেখাচ্ছি। তো প্রথমে আমি দুইটা ভাঁজ দিয়ে কাপড়টা নিলাম, তো মাপটা দিয়ে নিলাম। তো আমরা সাধারণত 3.5 ইঞ্চি মার্জিন দিয়ে হাফ ইঞ্চি মার্জিন রেখে 3.5 ইঞ্চি পরিমাণ মার্জিন দিই। তো আমার এখানে মোট হাতার লম্বাটা হবে 23 ইঞ্চি। তো এই পাটটা, এটা হলো হাফ পাট, এটা হলো 10.5। তো 10.5-এ আমি এখানে সেলাই মার্জিন করে দেব। এখানে সেলাই মার্জিনটা রাখলাম। তো এখন যেই এটা হলো আমি 9 ইঞ্চি দেবো, বোরকার যেহেতু হাতা, তো বোরকার বডি যেহেতু লুজ আছে, তো আমি এখানে মোড়ার যে মাপটা সেটা হলো 9 ইঞ্চি দিলাম। আর আপনার হাতার মোহরের যে মাপটা, সামনের হাতার মোহরের যে মাপটা, সেই মাপটা হলো 14 ইঞ্চি। তো 14 ইঞ্চিতে আমি এখন এটা মার্জিন করে দেব। মার্জিন করে এখন আমি এটা রাউন্ড শেপ করে দিলাম। এখন আমি এটা কেটে দেব। তো আমার উপরে যে পাটটা, সে পাটটা কাটিং শেষ হলো। আমি এটা সিঙ্গেল পাট কাটছি, একটা পাট কাটছি আর কি। তো আমি এটা ফেলে আরেকটা পাট কাটবো দুইটা হাতার জন্য। আমি এটা সিঙ্গেল পাট কাটছিলাম। তো এটা আমি কাটিং হলো। এখন আমি এটা কেঁচা দিয়ে দিছি যেখানে যেখানে সেলাই করব। তো আমি এখন এটা ভিতরের তালপাটটা কেটে দেবো। হাতার যে তালপাটটা, এটা কিন্তু আপনাকে সামনে পিছিয়ে গলা হলে অবশ্যই তালপাট কেটে নিতে হবে। তো আমি এটা তালপাটটা কেটে দিলাম।
আমরা নর্মাল যেভাবে হাতা সেলাই করি তো এভাবেই উপরের পাটটা সেলাই করে নেব। তো এখন আমি সামনের যে পাটটা আছে এই পাটটা কিন্তু অনেক লুজ হবে, তো এটা আমি পুরা বহরি নেওয়ার চেষ্টা করব, যেহেতু এটা অনেক ঢোলা একটা হাতা। তো আমার উপরে পাট যেহেতু 10.5 ইঞ্চি, তো 10.5 ইঞ্চি আমি বাদ দিয়ে দেবো। তো বাদ দিলে আমি এখানে 23 ইঞ্চি হাতা নেব। তো 23 ইঞ্চি হাতা নেব, এটার মাথায় আবার রাবার হবে। তো আমি এটা যেহেতু রাবার হবে সেক্ষেত্রে আপনি বাড়িয়ে নিলেও সমস্যা নাই, কারণ রাবারের সামনে তো রাবার থাকবেই। তো হাতার লম্বা যদি বাড়তি থাকে তাহলে সেই ক্ষেত্রে সমস্যা হবে না। তো আমি এখন এটা মার্জিন দিয়ে দিলাম। তো এটা আমি পুরাটাই সোজা কেটে নেব, একবারে সহজ হাতাটা। এটা আমি পুরাটাই সহজ এক পাট নিলাম। এটা 3.5 হাত বহরের যে কাপড়টা, সেই কাপড়টা পুরো একটা বহর আমি নিয়ে নিলাম। এটার কাপড় সাইড থেকে ফালাই নাই, পুরাটাই নিয়ে নিছি, কারণ এটার এই হাতাটার সামনের অংশটা কিন্তু অনেক ঘের। এটা যেহেতু কুচি দিয়ে বসাতে হবে, তো আমার হাতার মাথায় হবে হলো রাবার, আর উপরে কিন্তু কুচি দিতে হবে। উপরে কুচি দিয়ে আমি যে দেখাচ্ছি কিভাবে আমি হাতাটা সেলাই করব। এই যে দেখছেন, এই যে এরকমভাবে উপরের পাটটা কিন্তু পাখা করব, আর এটা আমি এভাবে পাখা করে দেবো। এটাও ভেঙে পাখা করে আমি যে এরকম করে সেলাইটা উপর থেকে হবে, মানে কুচির যেই সামনের যে কাপড়টা আছে ওই কাপড়টা এটার উপরে উপর থেকে সেলাই করব। তো আমার কাটিং শেষ। তো ভিউয়ার্স, এখন আমি এটা সেলাই দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে আগেই বলছি, এখনও বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে নর্মাল হাতার মতো নিয়ে এটা সেলাই করে দিলাম। এখন আমি এখানেও একটি সেলাই করে দেব। সেলাই করে নেওয়ার পর আমি এই যে কুচিটা বানিয়ে দিচ্ছি, এটা নর্মাল একটা কুচি হবে। তো এরকম নর্মাল আপনি কুচিটা আগে বানিয়ে নিতে হবে। তো কুচিটা আগে যদি আপনি বানিয়ে নেন তাহলে কিন্তু আপনার হাতাটা সেলাই করতে সুবিধা হবে, কারণ হলো আপনার এখানে একবারে অ্যাকুরেট হবে না। তো আপনি এটা সেলাইটা দিয়ে নিলে কুচিটা যদি আপনি বানিয়ে নেন তাহলে কিন্তু আপনার সেই ক্ষেত্রে মাপটা অ্যাকুরেট হবে। তো আমি এটা সেলাইটা দিয়ে দিচ্ছি, সেলাইটা আমি একসাথে করে দিলাম। এরকমভাবে কুচি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আমার কুচি দেওয়া শেষ। তো এখন আমি এটার উপরে বসিয়ে যে এখানে একটি সেলাই করে দেব। একদম সহজ একটি হাতা। আপনি যদি ভালো করে আমার ভিডিওটা দেখেন তাহলে আপনি কিন্তু খুব সহজেই এরকম সুন্দর একটি ডিজাইনের হাতা আপনি বানিয়ে নিতে পারেন। এটা আপনি ব্লাউজে ব্যবহার করতে পারবেন, আপনি কামিজও এ ধরনের হাতা ব্যবহার করতে পারবেন। এখন যে কোনো জিনিসই আপনি এই হাতাটা কিন্তু ইউজ করতে পারবেন, কারণ এই হাতাটা একটা খুব সুন্দর একটি হাতা, কুচি হাতা, হাতার মাথায় রাবার আছে।
তো যারা অনেক ঢোলা হাতা পরতে চান তারা এই হাতাটা পরতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে মন্তব্য জানাবেন, আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো ভিডিওটা। এরকম সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আমি এখন এটা হাতাটা সেলাই করে দিচ্ছি, কারণ হাতার মাথা যেহেতু রাবার হবে, তো আমি হাতাটা রাবারটা পাকা করে লাগাবো। হাতাটা পাকা করে লাগিয়ে দেবো। এখন আমি এটা নর্মাল যে হাতার সেলাইটা, নর্মাল যে সেলাই, সেই নর্মাল সেলাইটা আমি দিয়ে দিতেছি। হ্যাঁ, সেলাইটা আমার শেষ হলো। তো এখন আমি হাতার মোহরের যে মাপটা, সেই মাপটা আমি দিলাম। ওখানে আমার 14 ইঞ্চি, তো মাপটা আমি ঠিক রাখলাম। হাতার এখানে উপরে যে 10 ইঞ্চি, 10.5 ইঞ্চি, নিচে যে 14 ইঞ্চির মাপটা, ওটার মাপটা ঠিক রাখলাম, নইলে আবার হাতাটা দেখতে সুন্দর হবে না। তো আমি এটা এখন হাতার মাথায় যে সামনে যেই রাবারটা, রাবারের প্রথমে একটি সেলাই দিয়ে নিলাম। এখন আমি এটা রাবারটা লাগাই দেবো। তো এটা আপনি রাবারটা অনুমান 7, 6, 6.5 বা 7 ইঞ্চি, আমি এটা 7 ইঞ্চি কাটিং করলাম। 7 ইঞ্চি কাটিং করার পর আমি এটা সেলাই করলাম। এরকমভাবে সেলাই করে আপনি এক সেলাই দিয়ে কিন্তু এই যে রাবারটা এরকমভাবে লাগিয়ে দেবেন। এই যে আমি যেরকমভাবে লাগালাম ঠিক এরকমভাবে এই যে এ মাথার থেকে সেলাই করে দেবেন, তাহলে কিন্তু রাবারটা লাগানো হয়ে যাবে। তো আমি এখন এই মাথা থেকে রাবারটা সেলাই দিলেই রাবারটা লাগানো হয়ে যাবে। তো ভিউয়ার্স, রাবারটা লাগালে আমার হাতার ডিজাইনটাই শেষ। তো আমি আজকে এই শুধু একটি হাতার ডিজাইনই দেখালাম। তো ভিউয়ার্স, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি বোরকার হাতার ডিজাইন তৈরি করলাম। তো এটা আমি কাটিং এবং সেলাই দুইটাই দেখিয়েছি। তো আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, তো দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।